দর্শক আসসালামু আলাইকুম। বর্তমানে বাংলাদেশের রাজনীতিতে এখন নতুন রূপ নিয়েছে। এখন দুটি দলই নির্বাচন চাইতেছে, আমরা এটা বলতেই পারি। আপনারা জানেন যে ডক্টর শফিকুর রহমান তিনি তারেক রহমানের বাসায় গিয়েছেন এবং তারা বলেছেন যদিও যে আমরা বেগম জিয়ার শারীরিক অসুস্থতা এই জন্য তাকে দেখতে এসেছি বা তার শারীরিক খোঁজখবর নেওয়ার জন্য এসেছি, কিন্তু বাস্তবতা হলো যখন এরকমের বড় বড় দুটি রাজনৈতিক দলের ঊর্ধ্বতন নেতারা বসবেন তখন বেগম জিয়ার শারীরিক অবস্থার থেকেও গুরুত্বপূর্ণ আলোচনা বা বেশি সময় ধরে আলোচনা হয়েছে তাদের রাজনৈতিক বিষয় নিয়ে। এটা স্বাভাবিক জিনিস এবং সেটা ডক্টর শফিকুর রহমানও বলেছেন যে যেহেতু আমরা রাজনীতি করি সেহেতু রাজনীতিকে নিয়ে আমাদের আলোচনা, আমরা যেহেতু একই টেবিলে বসছি, আলোচনা হয়েছে। এখন তারই ধারাবাহিকতা তিনি বাংলাদেশে এসেও নির্বাচনের জন্য কথা বলেছেন যে নির্বাচন আমরা চাই। যে bnp মানে যেই Jamaat বলেছিল যে সংস্কার সম্পন্ন হতে যত সময় লাগে আমরা সরকারকে দেব, তারপর তারা নির্বাচন আয়োজন করবে। এবার তিনি এসে বলছেন যে রোজার আগে নির্বাচন চাই। এখন আসলে এই সাক্ষাৎটা কিভাবে সম্পন্ন হলো বা বিএনপির ভিতরে যে ভারতীয় যে ভারতপন্থী যে রাজনীতিবিদরা বিএনপির গুরুত্বপূর্ণ আসনে বসে আছেন, বিশেষ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তারপর সালাউদ্দিন সাহেব, তিনি তো ডিরেক্ট আপনার ভারতের ভিতরে প্রায় 9 বছর যাবৎ ছিলেন, এমনকি ভারতের জেল থেকে মুক্ত পাওয়ার পরও প্রায় দীর্ঘদিন যাবৎ ভারতে অবস্থান করছিলেন। তো সেই জায়গা থেকে তিনি যে রয়ের দ্বারা প্রশিক্ষণ প্রাপ্ত হন নাই তার কোনো আপনার হিসেব নাই বা তার কোনো হদিস নেই, কারণ তিনি কোথায় ছিলেন তাহলে 7 বছর যাবৎ তাকে হঠাৎ করে ভারতের শিলংয়ে পাওয়া যায়, তিনি কোথায় ছিলেন দীর্ঘ সময় ধরে, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এবং তাকে যে রয়ের খপ্পরে যে তিনি পড়েন নাই বা রয়ের প্রেসক্রিপশন অনুযায়ী যে তিনি কথা বলেন, তাও আমরা ইতিমধ্যে দেখেছি যে নির্বাচনের জন্য ভারতের সুরে যেতে তারা বিভিন্ন সময় বক্তৃতা দিয়েছেন। তো এরকমের ভারতীয় গুরুত্বপূর্ণ এজেন্ট এই বাংলা বিএনপির ভিতরে থাকার পরও ডক্টর মানে শফিকুর রহমান তিনি কিভাবে বিএনপির তারেক রহমানের সাথে সাক্ষাৎ করেছেন, এটা আসলে আমার কাছে বোধগম্য নয়। এবং বিশেষ করে আপনারা জানেন যে জামাতের ভিতরেও কিন্তু ভারতপন্থী এরা কিছু লোক আছে। বিশেষ করে আপনি যদি জামাতের যে তাহের সাহেবকেও অনেকে বলেন যে ইনি ভারতপন্থী লোক, ভারতের প্রেসক্রিপশন অনুযায়ী তিনি কাজ করেন। মূলত জামাতের ভিতরে তিনটি দল, একটা হলো শফিকুর রহমানপন্থী, আরেকটা হলো এই তাহেরপন্থী এবং আরেকটা হলো এই যে গোলাম পরোয়ারপন্থী। তো তাহেরপন্থী এই এদেরকে বলা হয় যে এরা আসলে ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করে এই জামাতের ভিতরে ঢুকে। তাহলে তাহেরপন্থী এবং এই যে আপনার বিএনপির ভিতরে ভারতপন্থী, এরা কিন্তু এখন এই সাক্ষাৎ দেখে তারা কিন্তু এখন খুবই অসন্তুষ্ট। কারণ আপনারা জানেন যে কিছুদিন আগেও ভারতের একটা রিপোর্টে বা বিবিসি বাংলায় কিন্তু বলা হয়েছিল যে বিএনপিকে তখনই ভারত সাহায্য সহযোগিতা করবে যখন তারা জামাতকে ছাড়বে। কিন্তু এই রিপোর্ট প্রকাশ পরপরই জামাতের ডক্টর শফিকুর রহমান তিনি আপনার তারেক রহমানের সাথে সাক্ষাৎ করেছেন, এটা কিন্তু একটা রাজনৈতিক ইন্টেলিজেন্স তিনি দেখিয়েছেন এবং সেই যে রিপোর্ট, সেই রিপোর্টের মুখে চুনকালি কিন্তু তিনি মেখে দিয়েছেন। তো এটাই ছিল আসলে বাস্তবতা। এখন দুদলই নির্বাচন চায় এবং সম্ভবত নির্বাচনই হয়ে যাবে। এখন দুদলের কিন্তু একটা ভয় আছে, কারণ বিশেষ করে ডক্টর ইউনূস যেভাবে দেশ পরিচালনা করতেছেন, এভাবে যদি চলতে থাকে তাহলে ডক্টর ইউনূসের জনপ্রিয়তা বেড়ে যাবে এবং ডক্টর ইউনূসের জনপ্রিয়তা বেড়ে গিয়ে তারপর যদি পরবর্তীতে ডক্টর ইউনূস যদি ক্ষমতা ছেড়ে তারপর তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা দিয়ে তারপর যদি তিনি এই ছাত্রদের নতুন রাজনৈতিক দলে যোগদান করেন এবং তারপর যদি তারা নির্বাচনে অংশগ্রহণ করেন, তাহলে কিন্তু গণেশ পাল্টে যেতে পারে। এবং সেই ভয়টার জন্যই এখন আর এই অন্তর্বর্তীকালীন সরকারকে বেশি সময় দেওয়া যাবে না। এজন্য bnp Jamaat একজোট হয়ে এখন নির্বাচনের মাঠে নেমেছে। নির্বাচনের জন্য, নির্বাচন আদায় করে নেওয়ার জন্য বিভিন্নভাবে তারা বয়ান তৈরি করেছে। আসসালামু আলাইকুম।